প্রভু জগন্নাথের স্নানযাত্রা ধুমধামের সঙ্গে পালিত হল পুরীর jagannath মন্দিরের পাশাপাশি এই বাংলার মন্দির নগরী মায়াপুরের রাজাপুর মন্দিরে মহা সমারোহে। jagannath, বলরাম ও তার বোন সুভদ্রা দেবীকে স্নানযাত্রা উৎসবের মধ্যে দিয়ে ভক্তদের আগমন ছিল চোখে পড়ার মতো। নদিয়া জেলায় মায়াপুরের সবথেকে বড় উৎসব jagannath দেবের রথযাত্রা উৎসব। তার আগে আয়োজিত হয় এই স্নানযাত্রা। এই স্নানযাত্রা উৎসবে jagannath, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে ডাবের জল, গঙ্গা জল, দুধ ও দই দিয়ে স্নান করানো হয় ভক্তি সহকারে। এই উপলক্ষে অসংখ্য ভক্তদের সমাগম হয় মায়াপুর রাজাপুর jagannath দেবের মন্দিরে।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। আজ শুভ দিন, ভগবান jagannath দেবের শুভ আবির্ভাব মহা মহোৎসব iscon এর শাখা কেন্দ্র রাজাপুর jagannath মন্দিরে মহা ধুমধামের সঙ্গে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে এবং এখানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন এবং সকলেই একমাত্র এই দিনটিতে জগন্নাথের মহা অভিষেক করার সুযোগ পান।
কথিত আছে এই স্নানযাত্রার পরই jagannath দেব জ্বরাক্রান্ত হন, ফলে তিনি বিশ্রামে চলে যান। পুনরায় রথযাত্রার দিন জ্বর থেকে সুস্থ হয়ে উঠে তিনি স্বমহিমায় আবির্ভূত হন এবং পুনরায় ভক্তদের দর্শন দেন। মায়াপুরের শাখা কেন্দ্র রাজাপুর jagannath দেবের মন্দির থেকে সুসজ্জিত রথে jagannath, বলরাম ও সুভদ্রা দেবীর আগমন ঘটে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত iscon চন্দ্রোদয় মন্দিরে।
অন্যদিন যেটা সম্ভব নয়। এবং এই রাজাপুর প্রশান্ত পল্লী এটা পরিণত হয়েছে এখন মিনি ওয়ার্ল্ডে। সুতরাং এখানে jagannath দেবের আজকে স্নান যাত্রার পরে তার জ্বর হয়। লীলা পুরুষোত্তম ভগবান jagannath জগতের নাথ, তার আবার জ্বর কথিত আছে। তারপরে তিনি দৈতাপতিদের অধীনে থাকেন এবং বিভিন্ন পাচনাদি গ্রহণ করার পরে তিনি গৃহবন্দী থাকেন, তার দর্শন পাওয়া যাবে না। পুনরায় ছাব্বিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখে তিনি দর্শন দেবেন, নেত্র উন্মীলন হবে এবং সাতাশ তারিখে jagannath, বলদেব এবং সুভদ্রা মহারানীর তিনটি সুসজ্জিত রথ রাজাপুর jagannath মন্দির থেকে পাঁচ কিলোমিটার অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে হেডকোয়ার্টারে সেখানে অস্থায়ী মাসির বাড়িতে যাবেন।
বুধবার ভোরবেলা থেকেই মায়াপুরের শাখা কেন্দ্র রাজাপুর jagannath মন্দিরে মঙ্গল আরতি দিয়ে স্নানযাত্রা উৎসবের সূচনা করা হয়েছে। সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলতে থাকবে। একাধিক স্থানীয় এবং বিদেশি ভক্ত সমন্বয়ে jagannath দেব, বলদেব ও সুভদ্রা দেবীকে নিজের হাতে স্নান করানো হয়। এদিনের এই উৎসবকে কেন্দ্র করে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থাও করা হয়ে থাকে।
নদিয়া থেকে মৈনাক দেবনাথের report, local eighteen Bangla.